যে মানুষটা আপনার ভালো সময় আছে অথচ খারাপ সময়ে আপনাকে ছেড়ে চলে যায়, সে মানুষটা আপনার জন্য নয়। যে মানুষটা আপনাকে কাঁদতে দেখলেও পাশ কাটিয়ে চলে যায়, বিরক্ত দেখায়, তবে বুঝে নিন সে মানুষটা আপনার জন্য নয়। সম্পর্কে সামান্য মনমালিন্য হলে যে মানুষটা মানসিক চাপ কমাতে আরেকজনের সাথে সম্পর্কে জড়ায়, আবার বেশ কিছুদিন পরে সে মানুষটা আপনার কাছেই চলে আসে, আপনাকে ভালোবাসি বলে, তবে ধরে নিন সে মানুষটা আপনার জন্য নয়। যে মানুষটা সম্পর্ক থেকে বেরোনোর জন্য নিত্য নতুন অজুহাত খোঁজে কিংবা শুধু সামাজিক দায়বদ্ধতার নাম করে আপনার সাথে সম্পর্ক ধরে রাখে, সে মানুষটা আপনার জন্য নয়। ভালোবাসার নামে যে মানুষটা সম্পর্কে সীমালঙ্ঘন করতে চায়, আপনাকে দিয়েও করাতে চায়, সে মানুষটা আপনার জন্য নয়। সেরকম মানুষ আপনার জন্য নয়। যে আপনার অপেক্ষাকে উপেক্ষা করে প্রতিনিয়ত আপনার বিশ্বাস ভাঙে, যে রোজ রোজ ভুল করে আপনার কাছে ক্ষমা চায়, আবার সম্পর্কে জড়ায়, যে মানুষটা আপনার, তার সরলতাই বলে দেবে সে আপনার। যা কিছু আপনার নয় তাও আপনার জীবনে আসবে, জটিলতা বাড়াবে, সবটুকু আপনাকে বলে বিভ্রান্ত করবে। কেবল আপনারই ধৈর্য ধরে খুঁজে নিতে হবে কোনটা আপনার জন্য আর কোনটা আপনার জন্য না। খুব দেরিতে হলেও আপনার মানুষটা একদিন আপনার জীবনে আসবে। বড় রকমের দুর্ভাগ্য না হলে আপনি যেমন, আপনি ঠিক তেমনই পাবেন, আপনার মতো করে।